সময় এসছে খাওয়া দাওয়া করতে। আবার ডিম টমেটো রয়েছে, এখানে রয়েছে তোমাদের অবস্থা দেখো, তোষণকে বাংলা পড়াতে মানে একটু যেমন little gold. Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. বাইরে তো প্রচুর পরিমাণে রোদ্দুর, একদমই নয়, কারণ বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝমঝমিয়ে যে বৃষ্টি পড়ছে। আর সব থেকে প্যাথেটিক হলো আমাদের বাড়ির ইনভার্টারটাও বন্ধ হয়ে গেছে, কারেন্ট তো নেই। কারেন্ট একবার সকালে এসেছিল, একটু যা হয়েছে বাঁচা খোঁজা চার্জ নিয়েছে আর অফ হয়ে গেছে। ফোনে চার্জ নেই, বিশেষ করে আমার কলিং ফোনটা যেটা সেটাতে চার্জ নেই, অন্যান্য দুটো ফোনে চার্জ রয়েছে। আর দেখতে পাচ্ছ লিটিল গোল্ডকে দেখানো যাবে না, লেংটু হয়ে ঘুরে বেড়াচ্ছে। একটা বেজে গেছে ঘড়িতে, ভেবেছিলাম ব্লগটা চালুই করবো না, কি চালু করবো, বাড়িতে এত বৃষ্টির ভেতরে বসে রয়েছি। ভাবলাম আমরা এই বৃষ্টির দিনটা কিভাবে কাটাচ্ছি, এটা যদি মিস করে যাই তাহলে তোমরা অনেকেই অনেক কিছু মিস করে যাবে। তো চলো রান্নাঘরে কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি আর কি কি করি না করি সবটা শেয়ার। কালকে লকার সাফ করতে গিয়ে দেখেছো লকারে মানুষের সোনা গয়না থাকে, আমার কি থাকে, আমার এই সমস্ত জায়গায় কুপন থাকে। লিটিল গোল্ডের সেগুলো হচ্ছে খেলার জিনিস, এই যে খেলছে এগুলো নিয়ে। যে এখানটায় ধোকলা বানিয়ে দিয়ে গেছে, তা আমি কিছুটা খেয়েছি আর বাকিটা খেয়ে পারিনি, রেখে দিয়েছি। কাল থেকে যে দেখতে পাচ্ছ ছাতুটাকে গুলেছি, মানে খাওয়ার প্রচেষ্টার পর প্রচেষ্টা নিচ্ছি, খেয়েই পাচ্ছি না। কারেন্ট নেই, বৃষ্টি পড়ছে, সেই খুশিতে আমি যে কি করবো। আর এই দেখো আরেকজন চলে এসছে, ধোকলা খাওয়ার পাবলিক আরেকজন চলে এসছে। তো এখানটায় দুধ গরম করেছিলাম, তোমাদের গোপুদাকে অফিসে পাঠিয়ে দিয়েছি। আর আজকে খেয়েছি আমরা জ্যাম আর পাউরুটি। এখানটায় দুটো ডিম সিদ্ধ দিয়েছি। মামা তুমি আমাকে একটু ভিডিও করতে দেবে না? দেবে না, ও দেবে না ভিডিও করতে। একটা লিটিল গোল্ডের, একটা আমার। তোমাদের গোপুদা বলছে ভাজা খাবে। এখানটা কেটে রেখে দিয়েছি লিটিল গোল্ডের সবজি। আর এখানটায় খিচুড়ির প্রিপারেশন হচ্ছে। মানে সমস্ত বাঙালি বাড়িতে বৃষ্টি হলে যা হয় খিচুড়ির প্রিপারেশন, সেই রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি আলু ভাজা, নর্মাল আলু ভাজা। এটা কি হচ্ছে নাকি? আর এখানে খিচুড়ির সবজি, আর এখানে রয়েছে মাছ ভাজা। এখানে সেখানে যা তা কথা বলে দেয় আমার এই মেয়েটা। অন্যান্য দিন লিটিল গোল্ড টিভি দেখে তো আমি সেই সুযোগে কাজকর্মগুলো করতে পারি, আর আজকে তো সেসবের কোনো বালাই নেই। লিটিল গোল্ডের খিচুড়িটাকে আগে বসাই, তারপরে আমাদের যা মানে খিচুড়ি হবে সেটাও প্রেশার কুকারেই হবে, তখন প্রেশার কুকারে বসাবো। আর খুব ভালো হচ্ছে আজকে যে রান্না বান্না করবো এই মোবাইলের আলোতে করবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। খুব মজা আজকে। তো প্রেশার কুকারটা আমার একটু ভিজে ছিল, ওটা শুকিয়ে গেছে। এবার লিটিল গোল্ডের খাবারটা বানানোর জন্য রেসিপিটা দেবো। এবার হলো একটু সাদা তেল দিয়ে দিলাম, এর ভেতরে দিয়ে দেবো এই যে 2-4 দানা গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এর ভেতরে রয়েছে গাজর, পেঁপে, মিষ্টি আলু, নর্মাল আলু।
অন্যান্য দিন আপেল দিই, আজকে আপেল নেই, আজকে আপেল দিইনি। এটা ভালো করে ভেজে নেব।
আমার অনেক প্রিয় ভিউয়ার্সরাই কমেন্ট সেকশনে কমেন্ট করে লিটিল গোল্ডের খিচুড়ির রেসিপিটা চায়, তো আজকে তোমাদের সাথে সেটাই ডিটেলসে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ খিচুড়িটা আমি বানাচ্ছি, এটা কিন্তু লিটিল গোল্ড 5 মাস বয়স থেকেই খায়, যখন ওর মুখে প্রসাদটা হয়ে গেছে তারপর থেকেই, আর ঠিক এইভাবেই বানাই। কিন্তু ভেরি রিসেন্টলি আমি তেলের ভেতর ওই যে জিরে ফোড়নটা দিচ্ছি, ওই জিরে ফোড়ন দেওয়াটা স্টার্ট করেছি। যেহেতু ও এখন প্রায় 2 বছর হতে গেল, ওর অক্টোবরের 7 তারিখে জন্মদিন, তাহলে তোমরা হিসাব করে নাও লিটিল গোল্ডের এক্স্যাক্টলি বয়স কতটা হয়েছে।
আমি কিন্তু এখানে যে সল্টটা আমি খাই সেটাই ব্যবহার করছি, কিন্তু এই প্যাকেটটা শেষ হলে আমি ডিসিশন নিয়েছি হিমালয়ের পিঙ্ক সল্ট বলে একরকমের সল্ট পাওয়া যায়, সেটাই দেবো, আর এই নিজেরাও খাবো। কারণ এই যে সল্টগুলো আমরা খাই এইগুলোর ভেতর সোডিয়াম পটাশিয়ামের মাত্রা যতটাই থাকুক লেবেল করা আছে, বাট এগুলো কিন্তু হেলথের পক্ষে একদমই ভালো নয়। তার জন্য সবাইকে আমি ইনসিস্ট করবো হিমালয়ের পিঙ্ক সল্ট বলে একটা মানে লবণ পাওয়া যায়, সেইটা তোমরা খাবারে ব্যবহার করো এবং বাচ্চাদেরকেও দাও। এর ভেতরে আমি হালকা একটু চিনিও দিই। আগে যখন জানতাম না কিছুই তখন না একটু 2 চামচ করে চিনি দিতাম, ভাবতাম মিষ্টি মিষ্টি হবে বাচ্চা খাবে। আমার ডাক্তারও তাই বলেছিল। পরবর্তীতে ডাক্তার আমাকে বলেছে যেহেতু এখন ওদের কৃমির টেন্ডেন্সি থাকবে তার জন্য চিনির পরিমাণটা কমিয়ে দিতে।
তোমাদের লিটিল গোল্ডকে এই যে ডিম খাওয়াচ্ছি, এইটুকু ও নিজে খেয়েছে আর এইটুকু বাকি আছে, এইটুকু একটু একটু করে মুখে দিয়ে দিলে খেয়ে নেবে, তাই তো? ডিম খাবে ডিম? এখানে তোমাদের লিটিল গোল্ডের জন্য একটু গরম জল বসাচ্ছি, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন এই ঠান্ডা জল গায়ে দিলে ও ঠান্ডা লেগে যেতে পারে। পুরো ভুতুড়ে বাড়ির মতন আমরা রয়েছি, দেখতে পাচ্ছি এইভাবে এইভাবে হেঁটে বেড়াচ্ছি, কি করবো। আর এই যে পেছনে তোমাদের লিটিল গোল্ড, পুরো বাড়ি অন্ধকার, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পুরো বাড়ি অন্ধকার। ওই দেখো ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগুলো নতুন আনা হয়েছে, নুড়ি দিয়ে বৃষ্টিতে দেওয়া হয়েছে, সুন্দর জল পেয়ে যাবে, হাওয়া পেয়ে যাবে, ভালো হৃষ্টপুষ্ট হয়ে যাবে। বৃষ্টি পড়লে না গাছপালাগুলো দেখো কি সুন্দর সবুজ হয়েছে। আর কারি পাতা গাছটা দেখতে পাচ্ছ, ও মাই গড, এটা থেকে এখনই কিন্তু কারি পাতা ইউজ করার মতন হয়ে গেছে। তুলসী গাছগুলো সবুজ হয়ে এসছে, অনেকখানি সবুজ হয়ে গেছে। বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার, সেইরকম ঝুম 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 করে বৃষ্টি অল টাইম। মনে হচ্ছে এদিকে জল টল গরম হয়ে গেছে, হ্যাঁ জল গরম হয়ে গেছে। আর এখানে তোমাদের লিটিল গোল্ডের খাবারটা মোটামুটি হয়ে এসছে, একটু ফুটুক, ফুটলে তারপর প্রেশার কুকারে সিটি দেবো 12টা। লিটিল গোল্ডের স্নান হয়েছে, এইবার তাড়াতাড়ি করে ওকে কি করবো কি করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বৃষ্টি বৃষ্টিতে পাঠিয়ে দেবো, যাবে বৃষ্টিতে ভিজবে, ভিজবে বৃষ্টিতে গা পা মুছিয়ে দিই। তো এটা এখন ফুটে এসেছে, আর গোবিন্দ বেরিয়ে টপা টপ লাইট জ্বালাচ্ছে, আমি বলছি কারেন্ট এখনো আসেনি, তো এটা এখন সিটি করতে বসাবো। এখন যাবো তোমাদের গপুদার অফিসে নিচে, কারণ আমার ফোনটা বললাম না চার্জ নেই, অফিসে চার্জ দিতে দিয়েছিলাম, অফিসে ইনভার্টারটা এখনো কাজ করছে, এখনো কেউ দিয়ে যায়নি, প্রায় 1:45-র কাছাকাছি বাজে। আজকে মনে হয় না আর ভিডিও দেওয়া হবে। কাদা পড়ে কি হয়েছে এই জায়গাটা, সেদিনকে পরিষ্কার করালাম। আর এই একটা ইলেকট্রনিক্সের জিনিস মানুষ পায় না, এটা এখানটায় পড়ে পড়ে এরকম নষ্ট করছে।
আমি গোবিন্দ জুতোটা পায়ে পরে চলে এসেছি। বাবারে, লিটিল গোল্ডটা একা রয়েছে ঘরে, এটাই টেনশন। গোপুদাকে লিটিল গোল্ডের কাছে পাঠিয়েছি, আর এখানে আরেকজনের অবস্থা দেখো, তোষণকে বাংলা পড়াতে এখানে নিয়ে এসছে দোকানে বসে বসে।
কি করবো, দোকানের মধ্যে বসে পড়াচ্ছে এখন, পড়াশোনা করে না, বাংলায় গরু হয়ে যাচ্ছে।
আমার একটা চা লাগবে ম্যাডাম আপনার দোকান থেকে, চা আমি কিনিনি।
এই যে তোর বর, এটা এটা কথা বলে যাবে না, এটা বন্ধ করে বলতে বলতে।
কি কিনেছে? হলো আমার খিচুড়ির সবজি, এখানে টমেটো রয়েছে, এখানে রয়েছে তোমাদের গোটা গোটা রসুন, আর এখানে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আলু, এই সমস্ত দিয়ে রয়েছে। আর এখানে রয়েছে পটল ভাজা আর বেগুন ভাজা। তো এগুলোর গায়ে চলো এবার লবণ আর হলুদ মাখাই। লবণ হলুদ মাখিয়ে রাখি। তোমাদের গোপুদা এখন ব্যাংকের কাজে বেরোচ্ছে, তো আস্তে আস্তে টাইম লাগে, বলছে 4টেই আসবে, তো 4টেই আসলে তখন। আর এই হলো মাছ, 3 পিস মাছ, এই 3 পিস মাছই ভাজা করবো। আর এই যাচ্ছে হলুদ। এভাবে রেখে দিই, তোমাদের লিটিল গোল্ডের খিচুড়িটা হয়ে যাক, হয়ে গেলে তারপর এগুলোকে বসাবো।
দিয়ে দাও।
হ্যাঁ, তো এটা ভালো করে মাখিয়ে নিই। ব্যাংকে গিয়ে বেশি দেরি করো না, 4টের সময় এসে তুমি বলবে, তারপর বুঝেছো খিচুড়িতে একটা সিটি দিয়ে খুলবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি খেতে ভালো লাগবে না। তুমি না আসা পর্যন্ত আমার কিন্তু না খেয়ে বসে থাকতে হবে, কথাটা যেন মাথায় থাকে। তো এই চলে গেল সবজিগুলো, আর এই হলো মাছ। মাছটা একটু দেখো ওদের, এই মাছের পিসটা না একটু বেশি বড় হয়ে গেছে, ভাজতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। আর তুমি কেটে কাটতে পারবো না এখন বটি দিয়ে, আবার বটি মটি ধুতে হবে, থাক আমি ভালো করে ভেজে রাখবো।
কেটে দাও না, মিডিলে কেটে দাও।
আর বলছি তুমি কি ডিম ভাজা খাবে এর সাথে? খাবে?
মাছ খাবো না, ডিম ভাজা।
মাছ খাবে না ডিম ভাজা খাবে? মাছ দেখে উনি বলছে মাছ খাবো না, মাছও খাবে ডিম ভাজাও খাবে। ডিম ভাজা আসো, আসলে তখন না না ভালো লাগবে।
মাছ ভাজা ভাল লাগে না।
আমি কালকে কড়া করে ভাজতে পারিনি, আর মাছ ছিল না, আর মাছের সাথে এগুলো কড়া করে ভেজে
না না, কি বলতো, মরিচ ছোটো তো ভেতরে ইয়ে ঢোকে না।
মশলা ইয়ে ঢোকে না তার জন্য।
লবণ দিয়ে একটু
তাহলে এইটাকে ভাজবো না, এটাকে রেখে দিই, এটাকে ঝোলে দিয়ে দেবো ওখানে।
ঝোলেই দাও।
এই 2 পিস থাক, এই 2 পিস তোমার এক পিস। ব্যাস এগুলো এইভাবে রাখা থাক, এই জায়গা পরিষ্কার করে আমি এবার বেরিয়ে যাই। তোমার লিটিল গোলকে এখন খাওয়াতে হবে, প্রায় 2:30-এর কাছাকাছি। আজকে আর ভিডিও দেওয়া হলো না, বৃষ্টির ভেতর মানুষ বাঁচছে না, আর ভিডিও বলে লাভ না, আমি বাটার বন্ধ হয়ে গেছে। তো রান্না মোটামুটি যেহেতু হয়ে গেছে, এখন নিত্যদিনে যে সমস্ত যে কাজ সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে এই জায়গা ভালো করে। আচ্ছা খিচুড়িটা হয়ে গেছে, গ্যাসের ওপর টোপর সব ভালোভাবে এইভাবে মুছে রেখে দিই। এই ডিমটা এইটুকু আর খাইয়ে পারিনি তোমাদের লিটিল গোলকে, এইটুকুকে খিচুড়ির সাথে দিয়ে দেবো। এটা কিন্তু আমি বেসিক্যালি সার্ফ দিয়েই পরিষ্কার করি। অনেকে অনেক রকমের জিনিস টিনিস এর ভেতরে দেয়, কিন্তু আমার অত দেওয়ার দরকার হয় না। আমার মনে হয় সার্ফেই ভালো পরিষ্কার হয়ে যায়, আর স্মেলি ভাবটাও চলে যায় মাছ মাংসের যেটা। এখানে তোমাদের লিটিল গোল্ডের জলটাকে আমি ভালো করে ফুটিয়ে টুটিয়ে রেখেছি। এটা হলো গরম জল আর এটা হলো নর্মাল ওয়াটার।
এভাবে এভাবে গোছানো থাক, পরে উনি আসবে যখন, তখন আসলে রান্না বান্না বসাবো। বড়দিকে ডাকবো খানে, আসো এসে খিচুড়ি খেয়ে যাক, বাড়ি গিয়ে যদি খাবার না খাও। এই হলো তোমাদের লিটিল গোল্ডের খিচুড়ি। খিচুড়িটা এরকম আধ খাপচা আধ খাপচা হয়েছে। এটা কোনো কোনো দিন আমি মিক্সার মেশিনে দিই বা কোনো কোনো দিন হাত দিয়ে ডলে ডলে ওকে ঝিনুকে খাওয়াই। ঝিনুকটা আমি ইউজ করি এর জন্যই, আমার মনে হয় ঝিনুকেও তাড়াতাড়ি খেয়ে নেয়, তাহলে হাতে করে সারাদিন খাওয়ানোর মতন টাইম আমার নেই। খাবারটা যখন রেডি করেছি আমি কিন্তু বাটার দিই, এই ওপর থেকে এখন বাটারটাকে দিয়ে দেবো। তোমাদের লিটিল গোল্ডের দিকে পটি করে দিয়েছে, চলো সাফ করি। এখন মাছগুলোকে ভেজে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। কি হয়েছে? কোলে নেবো তো তোমাকে। এই যে মাছ ভাজা হবে মামা। ব্যাকগ্রাউন্ড মিউজিক করছো নাকি তুমি আমার জন্য? মাছ দুটো এবার ভাজা হতে থাকুক, সেই সুযোগে আমি তোমাদের লিটিল গোল্ডকে খাইয়ে নিয়ে আসি। তোমাদের লিটিল গোল্ডকে যেটুকু খাওয়ালাম ব্যাস সেইটুকুই বমি করে দিল। মানে দেখতে পাচ্ছ যে পেছনে বাটিটা রয়েছে, ওই যে বাটি ভরা। এখন ওটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আমার স্নান হয়ে গেছে, এখন করতে হবে খিচুড়ি রান্না। বা আমি বেগুনগুলোকে পটলগুলোকে ভাজতে দিয়ে এসেছি। এখন এই ঘরটা পরিষ্কার করতে হবে, বমি টমি করেছে, হাঁটাহাঁটি হচ্ছে, বৃষ্টির দিনে বাইরে থেকে সব আসছে না। এই ঘরটাকে একটু মুছে টুছে নিয়ে তারপর খিচুড়িটা রান্না বসাবো। তোমাদের গপুদা এখনো আসেনি ব্যাংকে। লিটিল গোল্ডকে যখন প্রথমে থেকে খিচুড়ি টিচুড়ি খাওয়াতাম তখন কি করতাম, প্রেশার কুকার সিটি দেওয়ার সময় বাটারটাকে ওপর থেকে দিয়ে দিতাম। বাট এখন আর সেটা করি না। এখন কি করি, যখন প্রেশার কুকারের 10 থেকে 12খানা সিটি পড়ে যায়, যখন ঢালি, ঢালার পর বাটারটা ওপর থেকে দিয়ে দিই, তাহলে কি হয় একদম পুরো বাটারটাই লিটিল গোল্ড খেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের খাবারের প্রিপারেশন চলছে। এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি, সরি প্রেশার কুকার দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারের ভেতরে এখন তেজপাতা আর পাঁচ ফোড়ন দেবো। অনেকেই কিন্তু অনেক রকম ভাবেই খিচুড়ি রান্না করে থাকে, যেমন আমার মা ভুনা খিচুড়ি যেটা হয় মানে বাংলাদেশি স্টাইলের, সেই ভুনা খিচুড়িটা ভীষণ সুন্দর আর টেস্টফুল বানায়। মাছের ক্ষেত্রেও কিন্তু আমি তাই করি, লিটিল গোল্ডকে প্রত্যেকদিন মাছ দিই না, চেষ্টা করি মাছ দেওয়ার, কিন্তু কি হয় বলো তো, প্রত্যেকদিন জ্যান্ত মাছ তো ওকে দেওয়া সম্ভব নয়, আর ফ্রেশ মাছ ছাড়া ফ্রিজের মাছ দিতে গেলেও কেমন একটা লাগে। তো যাই হোক, লিটিল গোল্ডের বাবা যখন মাছ এনে দেয় বা দিদু দাদু বাড়ি গেলে মাছ যা থাকে, শিঙি মাছ, কই মাছ, তারপর তোমাদের জ্যান্ত কাতলা মাছ, তারপর তোমাদের আর মাছ, এই সমস্ত টাইপের মাছগুলো আমি ওকে দিয়ে থাকি। আর ডিম প্রত্যেক দিন ওকে একটা দেওয়ার চেষ্টা করি, মানে মাছ ডিম দুটোই, যে তোমরা যদি এটা ভেবে থাকো যে মাছ দেবো তাহলে ডিম দেবো না, ডিম দিলে মাছ দেবো না, একদমই নয়। প্রত্যেকদিন একটা বাচ্চার দেহের প্রোটিনের জন্য ডিমটা দেওয়া ভীষণই নেসেসারি। লিটিল গোল্ডকে যখন আমি 8 মাসের চেক আপে নিয়ে গেছিলাম, ডক্টর আমাকে বলেছিল লিটিল গোল্ডকে আর ঝিনুকবাটিতে শুয়ে শুয়ে না খাওয়াতে, চেয়ার টেবিলে বসিয়ে সেইভাবে খাওয়াতে। বাট আমি অনেক ট্রাই করেছিলাম তখনই, কিন্তু ও তখন খেত না। আর বিশেষ করে কি বলতো, দলা খাবার ওর গলায় আটকালেই ও বমি করে দেয়। চাবাতে শিখেছে, তুমি কুরকুরে দাও, চিপস দাও, টপ টপ করে চাবিয়ে খাবে। আম দাও, ভীষণ প্রিয় ওর কাছে তো ম্যাঙ্গো মানে ও ভাবে কি না কি জিনিস, তো এগুলো ও খায়। আমি চেষ্টা করে যখন হাতে ভাত মেখে খাওয়াতে যাই দেখি ও সেটাও খায়, কিন্তু ল্যাক অফ টাইম, আমার হাতে টাইম কমের জন্য আমি কিন্তু খাওয়াতে পারি না।
অনেক ব্লগারকে দেখি যে তারা টমেটো, তারপর জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ, রসুন এই সমস্ত দিয়ে বাচ্চাকে কই মাছের ঝোল টোল বানিয়ে খাচ্ছে, ভাতের থালা সাজিয়ে সাজিয়ে খেতে দিচ্ছে 1 বছর 1.5 বছরের বাচ্চাকে। আমার না তাদের কাছে মানে একটাই কোশ্চেন, রিয়েলি এরকমভাবে কি কোনো বাচ্চা খায়? আমি তো মনে হয় না কোনো বাচ্চা খায়। তোমাদের মনে হয় যে একটা 1.5 বছর 2 বছরের বাচ্চা মানে ভাত মাছ এই সমস্ত দিয়ে মেখে মেখে খায়? সো সরি টু সে, আমার বাচ্চা খায় না, তাই আমি ব্লগে এই সমস্ত আজগুবি জিনিসপত্র দেখাতে পারি না। হ্যাঁ, অনেকের বাচ্চা হয়তো 2 বছর হতে গেল তারা খাচ্ছে, কিন্তু লিটিল গোল্ডের এখনও 2 বছর হয়নি। ও জাস্ট অক্টোবরের 7 তারিখ, আমি আবারও বলছি অক্টোবরের 7 তারিখের জন্মদিন, তাহলে ভাবো তো কয় মাসের বাচ্চা ও। এবার এখানে আমি যা যা সবজি কেটে রেখেছিলাম সেই সমস্ত সবজিগুলো একবারে দিয়ে দেবো। একদম লাস্টে গিয়ে আমি চালটা দেবো আর একটু দেবো আদা বাটা। এবার এগুলোকে ভালোভাবে ভাজতে হবে। খুঁজতে এসছি আদা বাটা কোথায় আছে, কোথায় সে আদা বাটা, কালকে বাটলাম। এই যে আদা বাটা। এবার দিয়ে দেবো এই যে ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা রয়েছে, গোবিন্দভোগ চাল। আমি একটু হলুদ দিয়েছিলাম অফ ক্যামেরায়, ভালোভাবে এটাকে ভাজতে হবে। এবার এর ভেতরে দেবো লবণ, দিয়ে দেবো কিছুটা হলুদ, দেবো গোলমরিচ গুঁড়ো, দেবো অল্প পরিমাণে একটু চিনি। যেমন লিটিল গোল্ডের রান্নাটা করি ঠিক সেরকমই, বাট এখানে একটু মশলাগুলো বেশি যাবে, তাছাড়া কিছু না। এবার এখানে একটা উতল আসলে তারপর আমি প্রেশার কুকারে সিটি দেবো, একটা সিটি দিলেই হয়ে যাবে। একটা দিয়ে আমি অফ করে রেখে দেবো।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়িটাও অলমোস্ট ডান হয়ে গেছে। আর তার পাশাপাশি পটল ভাজা, সুইট পটাটো, নর্মাল পটাটো, তারপর বেগুন ভাজা, এই সমস্ত হয়ে গেছে। তোমাদের গোপুদা তো সেই দিনকে এত বকাবকি করছে যে এত রকমের ভাজাভাজি, মাছ ভাজা, এ ভাজা ও ভাজা করেছো, খেয়ে আমার পেটটা পুরো টাইট হয়ে গেছে।
এবার চলছে ফাইনাল। তোমাদের গোপুদা বেলা 5টার সময় এসছে খাওয়া দাওয়া করতে। তারপর ডিম ভাজা করবো, খিচুড়ি হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। তোমাদের লিটিল গোল্ড তো বমি করেছে, ওইটা নিয়ে একটা বিশাল টেনশনে রয়েছে যে ভাজা হয়ে গেছে। চলো এগুলোকে ঘরের ভেতর রেখে আসি, আবার এতগুলো নিতে পারবো না। একটা ঘড়িতে বাজছে এখন তোমাদের 7:05, কারেন্ট এসছে জাস্ট 30 মিনিট হয়েছে। ওই দেখো তোমাদের গোপুদা তো পাখার হাওয়া খায়নি এতক্ষণ, মানে দম বন্ধ হয়ে মারা যাচ্ছে, পাখার হাওয়া খাচ্ছে শুয়ে শুয়ে। আরেকজন বাচ্চা ঘুম পাড়াচ্ছে না, কাকে ঘুম পাড়াচ্ছে কে জানে। ও এখন তোমাদের লিটিল গোল্ডকে টিভি চালিয়ে দিলে অনেকক্ষণ আমি একার মতন একা কাজ করতে পারি। আর এখানে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে নেই, তাকিয়ে আছে টিভির দিকে। টিভির গানটা চেঞ্জ করে দিয়েছি তাই।
গোপুদার মুখের হাসিটা কেন বুঝতে পারছো? মানে আলসে তো, মেয়েকে জুগাড়ু বানিয়েছে। তোমাদের লিটিল গোলকে আমি দেখাতে পারছি না, ওর প্যান্টটা পরা নেই বলে। অবস্থাটা দেখো এই বাচ্চাটার, টেনে টেনে সব বালিশ এনে ওর বাবাকে দিচ্ছে। এই কটা বালিশ সমস্ত ওই মেয়েটা ওখানটার থেকে টেনে টেনে নিয়ে আসে। ওই যে আবার যাবে, আবার যাবে, ওই দেখো আবার বালিশ হাতে করে টেনে টেনে এনে ওর বাবাকে দেবে।
হ্যাঁ
কি অবস্থা!
আচ্ছা,
আরেকটা লাস্ট লাস্ট মা, ফাইনাল, ওইটা ওইটা আবার টেনে টেনে বালিশগুলোকে নিয়ে আসছে।
বড়টা বড়টা নিয়ে এসো, বড়।
সব বালিশ টানবে ও এবার, ও একাই আনবে। কি পরেছো কানে? কি দিয়েছে মা প্রিয়া দিদি? শ্রেয়া দিদি কি দিয়েছে তোমাকে? ফুল ফ্লাওয়ার দিয়েছে তোমাকে? তুমি ফ্লাওয়ার পরেছো?
দিয়ে যাচ্ছে দিয়ে কানে।
কি চুম্মার পর চুম্মা, কানে কোথায় যে রাখবে ওটাকে ও মানে দিশে পাচ্ছে না।
দাও দাও, আমি দিচ্ছি।
হয়েছে কানে হয়েছে? এই সব সাজগোজে দাও ও আছে।
কানের ফুকোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই ফুকোয় ঢুকে যাবে, আচ্ছা ফেলিয়ে দেবে, টুকি টুকি না খেলে ফেলিয়ে দেবে।
ইস কি করছে এদের সাথে? বোম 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 তো বোম বোম করাবো খানে।
ওই যে ওটা নিয়ে
এই যে এই যে এই যে এই যে, নাও ধরো, পকড়ো পকড়ো পকড়ো।
না না শিবানিদি হুটাট হুটাট ও তো বুঝবে না, ও লাগিয়ে দেবে কখন। ওই দেখো,
দেখো যাকে
ই বাবা লেগে যাবে লেগে যাবে লেগে যাবে।
যাও, ও ওখানে উঠে যাবে।
ওই দেখ কে এসছে, ওই দেখ, দেখ পিপির ঘরে কে,
কালকে
ওই পিপির ঘরে কে, দেখ পিপির ঘরে।
ওটা জানে ওটার পিপি কর। ওই লাঠি আনতে যাচ্ছে।
ভয় আর যাবে না।
কালকে সারা রাতভর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি। শিবানিদি সকালবেলা আসতে পারেনি, আর আসবে তো আসবে একদম টাইম মতনই এসছে। যাই হোক, এই ঘরের অবস্থা একদম লণ্ডভণ্ড। ও তোমাদেরকে বলা হয়নি এই ঘরে কেন এরকম অবস্থা। এই ঘরের যে স্টিলের খাটটা ছিল সেটা না উজ্জ্বলদাকে একদম জলের দামে দিয়ে দিয়েছি। উজ্জ্বলদা মহা খুশি হয়েছে, উইথ ম্যাট্রেস দিয়েছি। উজ্জ্বলদা ওটাকে বাড়িতে নিয়ে গেছে। আর আমাদের নিচে যে খাটটা রয়েছে কাঠের, সেই খাটটাকে এখানটায় নিয়ে আসবো। বাই the way, কাঠের যে খাটটা ওটা কিন্তু গোবিন্দ ইউজ করতো। গোবিন্দ এখন শ্বশুরমশাইয়ের বক্স খাটটা ইউজ করে, আর কাঠের খাটটা নিচে খোলা ছিল, সেটাকেই এখন এনে এই ঘরে ইউজ করা হবে। প্রত্যেকগুলোরই ম্যাট্রেস ছিল। এগুলো বিক্রি করার জন্য আমি অনেকদিন আগে থেকে তোমাদেরকে বলা হয়নি, লোকজনকে বলেছিলাম, তো সেখান থেকে উজ্জ্বলদা শুনে টুনে উজ্জ্বলদা ওটা নিয়েছে। আর এখানে আমি কিছুটা মুসুর ডাল দুপুরবেলা পেস্ট করে রেখেছিলাম মিক্সচার মেশিনে। তো সেই মুসুর ডালের ভেতর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের মানে পেঁয়াজু যেটাকে বলা হয় সেটাকে ভাজছি। শিবানিদির মেয়েরা এসছে, আমি রয়েছি, সেগুলো ভাজাভাজি হবে। গৌতম দা, উজ্জ্বলদা সবাই রয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
দেখতে কিন্তু মনে হয় খাট পাল্টানো খুবই সহজ, কিন্তু না, খাট পাল্টানো খুবই কষ্টকর। খাটটা খুলতে এক রকমের কষ্ট, আর খাট যে পার্টগুলো নিচে ছিল সেখান থেকে টেনে টেনে আনাই, দেখতে পাচ্ছ ম্যাট্রেসটাকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে টেনে টেনে আনা হয়েছে। লাস্টে তোমাদের গোপুদা নিয়ে এসে, উজ্জ্বলদা গৌতমদা বাড়িতে চলে গেছে, আর কে যাবে, গোবিন্দ কিছুটা পথ নিয়ে এসছে।
এখানে চলছে ভিডিও কলিং তার দাদুর সাথে। লিটিল গোল্ডের দাদু ফোন করেছে, ঝড় বৃষ্টির জন্য তো বাপের বাড়িতে যাওয়াই হচ্ছে না কদিন ধরে। তো এখন যা যা লিটিল গোল্ড প্রত্যেকদিন শিখছে, প্রত্যেকদিন রাতে ভিডিও কলিংয়ে সেগুলো আবার দেখাবে।
আসার পর
তোমাদের গোপুদার অনেকগুলো জামা কাপড় ছিল, পুরী থেকে আসার পর সেগুলো আর ইস্ত্রি করা হয়নি, সেগুলো বসে বসে আয়রন করেছি সব। এখন টিভি চলছে, চলো গিয়ে একটু টিভি টিভি দেখে রেস্ট টেস্ট নিই। খাওয়া দাওয়া করে প্রচুর কষ্ট হয়ে গেছে। ঘড়িতে বাজছে এখন তোমাদের 11:25। আমাদের রাতে ডিনার হয়ে গেছে, বেসিক্যালি আমার হয়েছে, লিটিল গোল্ডকে আর একবার খাওয়াবো। যেহেতু আজকে তোমাদেরকে বললাম না যে কারেন্ট ছিল না, মিক্সার মেশিনে ওটাকে আর পেস্ট করতে পারিনি। এবার হাতে যেহেতু ছেনে দিয়েছিলাম, খাবারটা হজম হয়নি, অত ছানাছানি খাবার না, ও বমি করে দিয়েছে। তো একবারের খাবারটা রয়েছে, আর একটু রাত হোক, রাত মনে নাকি 12টা হলে ওকে একবার খাওয়াবো। জাস্ট আধা ঘন্টা হয়েছে ওকে এক খিচুড়ি খাইয়েছি। তোমাদের গপুদের রাতে কিছু খাবে না, ওই গাদা গুচ্ছের নাকি খিচুড়ি আর ভাজাভুজি খেয়েও না পেটটা ফুলে গেছে। তো চলো এখন রাতে আর কি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। এই হলো লিটিল গোল্ড, দেখো হাতের ভেতরে গার্ডারটা পরে নিল। তোমাকে কে বলেছে হাতের ভেতর গার্ডার পরতে হয়? কে বলেছে মা? কেউ বলেছে তোমাকে হাতের ভেতর গার্ডারটা পরতে হয়? এটা কার কাছ থেকে যে শিখেছে কি বলবো, হাতের ভেতর এভাবে গার্ডারটাকে পরে রেখে দেবে। কি অবস্থা, এইসব ফ্যাশন সেন্স তুই কার থেকে নিচ্ছিস? হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See you in the next blog, till then bye bye.